নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আজকে চলুন প্রথমে আপনাদের একটা রায়ের কপি পড়ে শোনাই। ক্যালকাটা হাইকোর্ট, বেশি দিন আগের ঘটনা নয়, এই রায়টা দিয়েছিল হচ্ছে আঠেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ। রায়টা কি ছিল এবং কেন এই রায়টা এখন খুবই প্রাসঙ্গিক, তারপরে আগে আলোচনায় ঢুকবো। আগে প্রথমে রায়ের কপিটা পড়ি। এই রায়টা Chief Justice of Kolkata High Court Shiv Sivagnanam এবং জাস্টিস হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ এই রায়টা দেয়। এবার রায়টা কি ছিল? রায়টা ছিল এই যে একশো দিনের কাজ, সেটা নিয়ে যে টাকা পাচ্ছে না রাজ্য সরকার, সেটা নিয়েই একটা ইন্টারিম অর্ডার দিয়েছিল ক্যালকাটা হাইকোর্ট। কি বলেছিল? The Calcutta high court direct করেছিল চার সদস্যের একটা টিম তৈরি করে দিতে, যে verification of job card Mahatma Gandhi National Rural Employment Guarantee অ্যাক্টের ডিস্ট্রিক্ট ওয়াইজ এই কমিটি কাজ করবে। ডিভিশন বেঞ্চ আমি যাদের বললাম যে শিবজ্ঞানম এবং জাস্টিস হিরণময় ভট্টাচার্য, বলা হয়েছিল যে হিয়ারিং, নেক্সট হিয়ারিং হবে আঠারো তারিখের পর পঁচিশ তারিখ, অ্যান্ড সেন্টার এবং স্টেট পুরোটা নিয়ে এই যে অর্ডার, সেই অর্ডার নিয়ে যাদের যাদের নাম প্রপোজ করা হয়েছিল সেই নামগুলো দেবে। কি কি বলা হয়েছিল সেখানে? বলা হয়েছিল যে এই যে চার সদস্যের টিম, সেই চার সদস্যের টিমে কারা থাকবে? সেই চার সদস্যের টিমে থাকবে হচ্ছে রাজ্য সরকারের একজন প্রতিনিধি, কেন্দ্রের একজন প্রতিনিধি, একজন হচ্ছেন সিএজি কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেলের প্রতিনিধি, সিএজির একজন প্রতিনিধি, আর রাজ্যের অ্যাকাউন্ট জেনারেল তিনি তার একজন প্রতিনিধি। আমি আবারও বলছি, ভালো করে শুনে নিন। One of the West Bengal গভর্নমেন্টের প্রতিনিধি, one from the Office of Controller and Auditor General and one from the Office of Account General. মোট চারজনের প্রতিনিধি থাকবে, ফোর মেম্বার কমিটি, ঠিক আছে? Central government, state government, C A G এবং অ্যাকাউন্ট জেনারেল, এই চারজনের একজন করে নিয়ে একটা টিম সেট আপ করে দিয়েছিল। এবার কি বলা হয়েছিল? বলা হয়েছিল যে রায়ের যে কপিটায় ওরা যেটা বলেছিল যে একজনেরও যারা কাজ করেছে তাদের টাকা বন্ধ থাকা উচিত নয়, তারা তাদের প্রাপ্য পাবে। পাশাপাশি যেটা আর কি অভিযোগ যে টাকা নয় ছয় হয়েছে, এই চারজনের কমিটি প্রত্যেক ডিস্ট্রিক্ট ওয়াইজ গিয়ে তারা মিটিং করবে, তারা খতিয়ে দেখবে যে দুর্নীতির শিকড় কত দূর। সেখানে যেমন রাজ্য সরকারের প্রতিনিধিও থাকবে, তেমনি সেখানে কেন্দ্রীয় সরকারের প্রতিনিধিও থাকবে। এটা মামলাটা করেছিল ক্ষেত মজুর সমিতি। রাজ্য সরকার বারবার করে বলছে যাদের তিন বছর ধরে একশো দিনের কাজে টাকা বন্ধ করে দেওয়া হয়েছে, আবাসের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। এবার সেদিন আদালতে আপনাদের বলে দিই কি হয়েছিল। আদালতে তখন পর্যন্ত দুই পয়েন্ট এক কোটি টাকা সাইফন ফ্রম the fund এটা কিন্তু জমা দিয়েছে আর কি একশো দিনের কাজে। যদিও টাকাটা খুবই সামান্য, কিন্তু চুরি এটা মেনে নিয়েছে। State advocate general Kishore Dutta said যে উনি পরবর্তী ইনস্ট্রাকশন নিয়ে আসবেন এবং নেক্সট হিয়ারিংয়ে কোর্টকে কি বলবেন যে রাজ্য সরকারের কি স্ট্যান্ড। এবার আসা যাক আসল জায়গায়। এটা আমি কোর্টের রায়টা আপনাদের পড়ে শোনালাম, উনিশে জানুয়ারি দু হাজার চব্বিশ, বেশি দিন আগের কথা নয়। কেন এই প্রসঙ্গ আবার তুলছি? নীতি আয়োগের বৈঠকে যাওয়ার আগে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে ওনার এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকা পাওনা আছে। সেই এবং বারবার করে শুধু উনি বলছেন না, এটা তৃণমূলের সাংসদেরা রাজ্যসভায় বলছেন, লোকসভায় বলছেন এবং বিধানসভাতে বলছেন, বাইরে বলছেন। কিন্তু আমার যে মূল যেটা প্রশ্ন, এই যে পঁচিশ তারিখ, এর আঠারো তারিখের পর পঁচিশ তারিখ চারজনের নাম নিয়ে আসার কথা বলা হয়েছিল, সেটা কোথায় হারিয়ে গেল? যে চারজনের টিম হাইকোর্ট গঠন করার কথা বলেছিল, সেটা নিয়ে আর কেন কোনো উচ্চবাচ্য নেই? আজকে আমরা দেখছি যে রাজ্য সরকার যে কোনো মামলায় পিলার টু পোস্ট ঘুরে বেড়ায়, যে কোনো হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, সুপ্রিম কোর্ট, কোন মামলার কথা আপনি বলবেন? ধরুন আসু আমি যদি রাজ্যপালকে দিয়েই শুরু করি, তো রাজ্যপাল প্রথমত যৌন কেলেঙ্কারির অভিযোগে সেই রাজ্যপালের মামলা, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যে অবমাননার মামলা, সেটা এখানে ইতিমধ্যেই হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ হয়ে গেছে, এবার সুপ্রিম কোর্টটা বাকি আছে। একইভাবে চুরি দুর্নীতির আপনি অগুন্তি, তার কোনো হিসাবও নেই, আমি আমার কাছে অন্তত কোনো হিসাব নেই। রোজই আপনারা দেখবেন কপিল সিবাল বা অভিষেক মনু সিংভি রাজ্য সরকারের হয়ে এই দুর্নীতি, যারা দুর্নীতির দায় জেলে আছেন তাদের হয়ে ওঠে, রাজ্য সরকারের বিভিন্ন প্রতিনিধিদের হয়ে ওঠে, বিভিন্ন মামলা পিছানোর হয়ে ওঠে, লিপস অ্যান্ড বাউন্ডসের হয়ে ওঠে। আরেকটা আপনাদের বলে দিই, যেখানে রাজ্য সরকার ভৎসনার মুখে পড়েছিল কিছুদিন আগে, সেটা হচ্ছে আপনাদের মনে আছে শেখ শাহজাহানকে নিয়ে, যেখানে সুপ্রিম কোর্ট পর্যন্ত বলেছিল হাইকোর্টের পর যে একজনকে বাঁচানোর জন্য রাজ্য সরকার এত উদ্গ্রীব কেন, যেখানে শাহজাহানের বিরুদ্ধে ওখানে সন্দেশখালি নিয়ে মহিলাদের ওপর যে নির্যাতন, ল্যান্ড গ্র্যাবিং, এটা নিয়ে যখন সিবিআই তদন্ত হয়, রাজ্য শুধু বলেছিল যে ইডির ওপর যে হামলা হয়েছে ওইটাই সিবিআই তদন্ত করুক, অন্যগুলো সিবিআই যেন তদন্ত না করে। তখন কিন্তু আদালত এই কথাটা বলেছিল যে একজনকে বাঁচানোর জন্য রাজ্য সরকার এত তৎপর কেন, সেটা হাইকোর্টও বলেছে, সেটা পরবর্তীকালে সুপ্রিম কোর্টও বলেছে। আপনাদের এই একের পর এক উদাহরণ দিলাম এই কারণে যে রাজ্য সরকার তো কথায় কথায় চলে যাচ্ছে, অথচ যেখানে গরিব গুরব মানুষরা ভুগছে, যেখানে তাদের একশো দিনের কাজের টাকা বন্ধ হয়ে গেছে, যেখানে তারা আবাসের বাড়ির ছাদ পাচ্ছে না, যেখানে তারা অন্যান্য স্কিমের টাকা বন্ধ হয়ে গেছে, হেলথ মিশনের টাকা বন্ধ হয়ে গেছে বলে বলছে, সেখানে তারা আদালতে যাচ্ছেন না কেন? বারবার করে নিজেদেরই তো যাওয়া উচিত। এরকম অসংখ্য উদাহরণ আছে আমরা যেটা দেখতে পারি যে এটা যেহেতু একশো দিনের কাজের টাকা দিতে কেন্দ্রীয় সরকার বাধ্য, সেখানে একটা আর কি সাতাশ নম্বর রুল তুলে ধরে এই সাইফনিং এর বলে কেন্দ্র বন্ধ করছে এবং রাজ্য বলছে এটা কেন্দ্রের বঞ্চনা করছে, তাহলে আদালতে কেন গিয়ে আর কি সরাসরি রাজ্য সরকার একটার পর একটা আইনজীবী লাগিয়ে দিচ্ছেন না? রাজ্য সরকারের হাতে তো আইনজীবীর অভাব নেই। যদি শেখ শাহজাহানের জন্য আইনজীবী থাকতে পারে, তাহলে রাজ্যের গরিব মানুষগুলো, যাদের কথা পেটে বলা যেতে পারে সত্যিই তাই, তাদের এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা কিনা আমি জানি না অ্যামাউন্টটা কত, তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যায়। কিন্তু সেটা এখনো পর্যন্ত কিন্তু আমরা দেখলাম সেটা নিয়ে রাজনীতিই চলছে, যে রাজনীতির স্বাভাবিকভাবেই এবারে লোকসভা ভোটে যে তৃণমূল কংগ্রেস কিন্তু তার লাভ পেয়েছে, যে কেন্দ্রীয় বঞ্চনা হচ্ছে এবং সেখানে কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই একশো দিনের কাজের টাকার কিস্তি দিয়ে দিয়েছিলেন এবং উনি ঘোষণা করেছিলেন যে আবাসের টাকাও দেয়া হবে এবং একুশে জুলাইয়ের মঞ্চ থেকে কিন্তু উনি ফের বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ডিসেম্বরের মধ্যে আবাসের টাকাও ঢুকে যাবে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যেমন একদিকে কেন্দ্রীয় বঞ্চনার কথা বলছেন, একদিকে নিজেই সেভিয়ার সেই জিনিসটাও তুলে ধরছেন। ফলে রাজনীতি তো রাজনীতির জায়গায় থাকছে। ফলে এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা যখন রাজ্য পাওনা বলছে, ওইদিকে কেন্দ্র কি বলছে যে দুর্নীতি হয়েছে। এই দু তিন দিন আগে কেন্দ্রীয় মন্ত্রী গজেন্দ্র শেখাওয়াত এসেছিলেন এবং বিজেপি দপ্তর থেকে উনি প্রেস মিট করে বলে গেলেন যে পাহাড় প্রমাণ দুর্নীতি হয়েছে, একটা স্যাম্পল সার্ভে করা হয়েছে দুটো তিনটে পঞ্চায়েত মিলিয়ে, সেখানে চল্লিশ কোটি টাকা দুর্নীতি পাওয়া গেছে। এত দুর্নীতি, তাহলে সেখানে দাঁড়িয়ে যেটা এই যে চার সদস্যের কমিটি হয়েছিল, সেখানে দাঁড়িয়ে সেই চার সদস্যের কমিটি যেটা পঁচিশে জানুয়ারির মধ্যে আঠারো থেকে পঁচিশ, সাত দিন, সাত দিনের মধ্যে সেই কোথায় কমিটি? তারপরে তো আমরা ধরুন ফেব্রুয়ারি থেকে ভোটের বাজারেই ঢুকে গেলাম, কিন্তু সেই কোথায় সাত দিনের মধ্যে সেই কমিটির নাম কিন্তু এখনো পর্যন্ত আমার জানা নেই যে ঘোষণা হয়েছে কিনা। কমিটি তো কাজ শুরু করেনি, কাজ শুরু করলে তো জানাই যেত। ফলে যতটা আর কি রাজনীতি করতে চায় ততটা কি গরিব মানুষদের টাকা এরা মিটিয়ে দিতে আগ্রহী? কারণ তারা তো আদালতের দরজায় যেত। কারণ আমরা শুধুমাত্র ধরুন ইতিমধ্যে আমরা দেখেছি কেরল সরকার, ইতিমধ্যে আমরা কর্ণাটক সরকার, তারা পর্যন্ত আদালতে গেছে এবং আদালত সাংবিধানিক বেঞ্চ আছে, যে সাংবিধানিক বেঞ্চ ঠিক করে দেবে যে কেন্দ্র এই টাকা অ্যাটল আটকাতে পারে না পারে না। ফলে আবারও বললাম যে যদি একশো দিনের কাজ করে একটা লোকও তার প্রাপ্য থেকে বঞ্চিত হয়, সে টাকা পাওয়ার হক তাদের ষোলো আনার উপর আঠেরো আনা আছে। তারা কেন টাকা পাবে না? কাজ করেছে একশো বার টাকা পাবে। আবার একইভাবে যারা দুর্নীতি করেছে, একশো দিনের কাজে হোক, আবাসের কাজে হোক, অন্য কেন্দ্রীয় প্রকল্প বঞ্চনার কাজে হোক, তাদের শাস্তি যোগ্য অপরাধ সেটা। গরিবদের টাকা তারা ঠকিয়েছে। এবং সেন্ট্রাল বারবার করে বলছে যে রাজ্য সরকারকে যে কটা এফআইআর করতে বলেছিল সে কটা তারা করেনি, এবং দু পয়েন্ট এক কোটি সেটা কিছুই নয়, সেটা আর কি যে পরিমাণ দুর্নীতির কথা ওই যে আমি বললাম যে গজেন্দ্র শেখাওয়াত দুদিন আগে বলে গেছে চল্লিশ কোটি টাকা নাকি কয়েকটা পঞ্চায়েত মিলে হয়েছে, সেখানে রাজ্য সরকার কিশোর দত্ত যেটা আদালতে বলেছিল আঠেরো জানুয়ারি টু পয়েন্ট ওয়ান ক্রোর, সেটাও কিছু নয়। ফলে এবার কেন এটা বলছি, কারণ নীতি আয়োগের পর আবার এটা মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে দেওয়া হয়নি, এটা কিন্তু আবার সংসদে উঠবে, এটা বিধানসভায় আবার চিৎকার চেঁচামেচি হবে। কিন্তু এই গরিব মানুষগুলোকে নিয়ে তো রাজনীতি বিস্তার হচ্ছে, সেখানে আদালতে কেন যাওয়া হচ্ছে না? ভারতবর্ষের সেরা আইনজীবীদের দিয়ে সেখানে কেন তাদের প্যারেড করানো হচ্ছে না, বলা হচ্ছে না যে এই চারজনের কমিটি তাড়াতাড়ি রিপোর্ট দিক? কারণ তিন বছর ধরে তো টাকা বন্ধ বল চলছে সেটা, তো তিন বছরে তো মামলার রায় বেরিয়ে যেত, এতদিনে টাকা পেয়ে যেত। তাহলে রাজনীতির টা কি হতো না যে এই কেন্দ্রীয় বঞ্চনা, তার বিরুদ্ধে যে রাজনীতি করে যে ভোটে যে ডিভিডেন্ড দেয়, আদালতের রায় বেরোলে কিন্তু সেটায় একটা ফুল স্টপ পড়ে যেত। আমি জানা নেই যে এই যে আমি যে কথাটা বললাম যে এই কবে উঠবে, আবার কতদিন পরে উঠবে, কারণ আমরা বিভিন্ন সময় দেখি যে তারিখ পে তারিখ, যেমন ডিএ মামলায় পিছিয়ে যাচ্ছে তো পিছিয়েই যাচ্ছে, কোনো মামলা হঠাৎ করেই কারণ ছাড়াই সামনে চলে আসে, একদিনের মধ্যে দৌড়ায় সব রায়ও বেরিয়ে যায়। আবার কিছু কিছু মামলা যেগুলো জনস্বার্থ জড়িত আছে, দিনের পর দিন আদালতে ওই তারিখই হয় না, আসেই না, মামলা শুরুই হয় না, শুরু হলেই আবার পরে একটা ডেট পাওয়া যায়। ফলে এই এই জায়গাটা আমার জানার যে কেন এই প্রতিবেদন দেখে সবাই যদি প্রশ্ন তোলে বা আবার মামলাটা কেন উঠছে না, সেই আওয়াজ যদি ওঠে, আমার মনে হয় গরিব মানুষগুলোর যত মামলা এগিয়ে আসবে তার রায় হবে, গরিব মানুষগুলোর কিন্তু পেট আর কি পেটে গামছা বেঁধে থাকতে হবে না। আপনারা দেখুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।